কত যুগ কত বর শান্তের শেষে জনতার মুখে ফোটে বিদ্যুৎ বাণী আকাশে মেঘের তাড়াহুড়ো দিকে দিকে বজ্রের কানা কানি সহসা ঘুমের তল্লাট ছেড়ে শান্তি পালালো আজ দিন ও রাত্রি হল অস্থির কাজ আর শুধু কাজ জনসিংহের খুব তীর্থ নখর হয়েছে তীক্ষ্ণ হয়েছে প্রখর ওঠে তার গর্জন প্রতিশোধ প্রতিশোধ হাজার হাজার শহীদ ও বীর স্বপ্নে নিবিড় স্মরণে গভীর ভুলিনি তাদের আত্মবিসর্জন ঠোঁটে ঠোঁটে কাঁপে প্রতিজ্ঞা দুর্বোধ কানে বাজে শুধু শিকলের ঝঞ্ঝন প্রশ্ন নয় কো না পারার অত্যাচারীর রুদ্ধ ভাঙা ধরে শুনেছি কেবল শিকলের ঝন ওরা বীর ওরা আকাশে জাগাত ঝড় ওদের কাহিনী বিদেশীর খুনে গুলি বন্দুক বোমার আগুনে আজ রোমাঞ্চকর ওদের স্মৃতিরা শিরায় শিরায় কে আছে আজকে ওদের ফিরায় কে ভাবে ওদের পর ওরা বীর ওরা আকাশে জাগাত ঝড় নিদ্রায় কাজ কর্মের ফাঁকে ওরা দিন রাত আমাদের ডাকে ওদের ফিরাব কবে কবে আমাদের বাহুর প্রতাপে কোটি মানুষের দুর্বার চাপে শৃঙ্খলগত হবে কবে আমাদের প্রাণ কোলা হলে কোটি জনতার জোয়ারের জলে ভেসে যাবে কারাগার কবে হবে ওরা দুঃখ সাগর পার মহাজনরা ওরা আমরা ওদের চিনি ওরা আমাদের রক্ত দিয়েছে বদলে দুহাতে শিকল নিয়েছে গোপনে করেছে ঋণী মহাজন ওরা আমরা ওদের নির্বোধ রক্ত দিয়েই সব ঋণ কর শোধ শোনো পৃথিবীর মানুষেরা শোনো শোনো স্বদেশের ভাই রক্তের বিনিময়ে হয় হোক আমরা ওদের চাই